আমি আল্লাহ পাকের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়েদে নৌকা মাঝি আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়েদে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলেও মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলেও মুক্তা ঝরে। দয়াল নবীজির উম্মত দোজখী হবে না, নবীজির উম্মত দোজখী হবে না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।